বল, অত ইয়ে করলে কপিরাইট
হ্যাঁ। ও দাদু কোথায়?
তুই ইয়ে করে লাইভের লোক আসবে বেশি, বলবে পাগল ছাগলদের লাইভ জয়েন হয়ে যায় তাড়াতাড়ি।
ফেলবে, কপিরাইট ফেলবে। এই দেখো গাইস, ইটের ফাঁক দিয়ে সাপ যাচ্ছে।
দাদু কোথায়? দাদু
এসব না, কালকে বইটা কি হলো?
কোন বইটা?
সবাই লাইভটা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, অনেক অনেক গল্প হবে।
সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, জয়েন হয়ে তাড়াতাড়ি।
এখানে একজন আছে, দেখাবো তোমাদের দিকে।
লালা আমাকে দেখাতে হবে না গাইস, আমি ভাইরাল মানুষ, ওর চ্যানেলে ভাইরাল হয়ে যাবে, তখন আমার ও টাকা পেয়ে যাবে, আমি টাকা পাবো।
কি হয়েছে? না।
রাজু বিশ্বাস সঙ্গীতার বাবারই ছিল, ঠিক আছে, সঙ্গীতা ইয়ে যাই বই ছিল।
ঘন্টু।
আমাদের ফ্রিজে দেখলাম তিন চারটে দই, কাদের কাদের, আমি তো খেয়েই নিতাম।
আমাদের আছে, আমাদের আছে ইয়ে কাকিদের আছে,
হ্যাঁ,
ও বাবা,
দইটা আমি রাখিনি, তুমি চলো শুনতে তুমি দেখে নিয়ে আসো, চলো।
আমি রেখেছি, আমি রেখেছি, আমি রেখেছিলাম।
এমনি কালাম। হ্যাঁ, এমনি একটা লাইভটাই লাইক করে দিও। Thank you আমার লাইভটাই জয়েন হওয়ার জন্য। কেমন আছো বন্ধু? মনটা খারাপ কেন? একটি হাসি দেখে অনেকক্ষণ তোমার সাথে গল্প করবো, তাই তো তোমার লাইভে ঢুকেছি। অনেক ধন্যবাদ লাইভটায় আসার জন্য। দয়া করে লাইভটায় লাইক করে দিও। হ্যালো হ্যালো, সবাইকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই নিজের শ্বশুরবাড়ি থেকে ষষ্ঠী খেয়ে এসো ভালো করে। Raju short lifestyle, hi Raju, hello, good noon. যারা যারা আমার লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ আমার লাইভটা একটা লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন হলে আমাকে বন্ধু করে নিও। Thank you যারা যারা আমার লাইভটায় জয়েন হচ্ছে, অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। কেমন কাটছে বলো সবাই জামাই ষষ্ঠী?
রান্নাঘরে
কাদের কাদের আছে?
আম ফাম রেখে দিয়েছো কই?
ভাইরাল হয়ে যেতাম কি তাড়াতাড়ি আমাদের দিকে
হাই রাজবন্ধু, হ্যালো টুকি টুকি, প্লিজ লাইভটা একটা লাইক করে দিও। কেন কি হয়েছে? ষষ্ঠী কেউ বলেনি সেই জন্য?
মানেটা কি বলছে বলতে পারবি না?
কি খাচ্ছ বাবু, একটু দাও। দই খাচ্ছ? My favourite জিনিস। জামাই ষষ্ঠী থেকে বললো না
টক টক খেতে
কেন? টক আনিস, মিষ্টি আনিস নি?
মানটা বলতে পারবি না?
এরকম খেলতে পারবি
হুম, মিষ্টি দে।
ওর কি হবে?
ওর খারাপ করতে গেলে নিজেরই
আমাদের এখানে চলে এসো ষষ্ঠী খেতে। ললিত এসকে কেমন আছো?
এটা শঙ্কর আর শঙ্করের
ভালো, তুমি কেমন আছো বলো?
শঙ্কর শঙ্করের মনে করেছে এটা।
এটা হচ্ছে আমার পাপা।
সে করতে পারে, তাহলে এইটা নাই যে অনেকটা
এটা এই এইটুকুনি করেছে, এইটা এইটুকুনি শঙ্কর আর শঙ্করের মনে
ভিডিওটা করে দিয়েছে,
হুম
করে দিয়েছে ভিডিওটা,
ভিডিওটা করে দিয়েছে না, মানে শঙ্কর আর শঙ্কর।
লাইভটা দেখছো যারা যারা একটু লাইক করে দাও। এত
মানে এইটা করে এলো, তাতে প্র্যাঙ্কটা করে এলো,
এটা হ্যাঁ, এই এটা শঙ্করটা হচ্ছে এই এই যে হাত দিয়ে আছে, এটা হচ্ছে
মানে কি বলছে বল,
আমি ভেবেছিলাম সৃজা বলবে।
বলছে মানুষের খারাপ করতে গেলে নিজের খারাপটা আগে
মানে নিজের খারাপটা
তোমার বাড়ি কোথায় দিদি?
ও করলো আর কিছু হলো না, কিন্তু ওটা ধাক্কাটা কি হলো সেজন্য
আমার বাড়ি রানাঘাট। তোমার বাড়ি কোথায়? কোথা থেকে দেখছো আমার লাইভটা? প্লিজ যারা লাইভটা দেখতে পাচ্ছ আমার লাইভটা একটা লাইক করে দিও।
দেখ,
Cute Raya, hello Raya,
খারাপ করতে গেলে নিজেরই খারাপটা আগে হয়, তাই বলছে।
good noon. কি করছো বলো? Thank you আমার লাইভটা আসার জন্য। একটা লাইভটাই লাইক করে দিও। না গো, আমার ননদ আসেনি। আমার ননদ
আর এটা কি বলছে?
ষষ্ঠীতে ষষ্ঠীতে আমি আমার বাবার বাড়ি এসেছি, আমার ননদ ওর বাবার বাড়ি গিয়েছে মুর্শিদাবাদ। ও অনেক দূর থেকে দেখছো লাইভটা, তার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। Mastakin S K, Mastakin hi, hello hello Mastakin. Priya daily hello, সবাইকে হ্যালো, গুড নুন, শুভ দুপুর। জামাই ষষ্ঠী কারা কিভাবে এনজয় করছো বলো, আর কাদের কাদের জামাই ষষ্ঠী আছে বলো। হ্যাঁ অবশ্যই যাব, তুমি আমার পরিবারে বন্ধু করে নাও, আর আমার শর্ট ভিডিও একটা কমেন্ট ছেড়ে দিও, আমি অবশ্যই তোমার পরিবারে যাব। একটা লাইভটাই লাইক করে দিও। অনেক ধন্যবাদ লাইভটা এসে জয়েন হওয়ার জন্য।
Shubhashree, hi Shubhashree, good noon, শুভ দুপুর। আমার পরিবারে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। অনেকেই লাইভটা দেখছো, জয়েন হচ্ছে, প্লিজ আমার লাইভটাই লাইক করে দিও। অনেক ধন্যবাদ তোমাদের লাইভটায় জয়েন হওয়ার জন্য। বাপন কুন্ডু, হাই বাপন কুন্ডু, শুভ দুপুর তোমাকেও। শুভশ্রী সাপোর্ট করে দিয়েছিস, অনেক ধন্যবাদ শুভশ্রী। আমার ভাই কপিরাইট করবে, আসতে দে। যারা যারা আমাকে বন্ধু করেছে তারা অবশ্যই আমার শর্ট ভিডিওয়ে গিয়ে কমেন্ট ছেড়ে এসো যে বন্ধু করেছে, আমি তাদের পরিবারে গিয়ে অবশ্যই ঘুরে আসবো। অনেক ধন্যবাদ। মুর্শিদাবাদ এসছো কোনোদিন? না গো, আমি মুর্শিদাবাদ কেন, বাড়ির মানে সব থেকে বেশি দূর মনে হয় দীঘা গিয়েছি একবার। কমেন্ট করেছি, thank you, thank you Shubhashree. আমি অবশ্যই যাব তোমার পরিবারে, লাইভটা শেষ করে আমি অবশ্যই যাব। মাস্তাকিন কি হলো, কি হবে বলো, শুনছি তো বলো। পিয়ার ডেলি ভ্লগ, আমার সবাই আমার পরিবারে এসো। অবশ্যই অবশ্যই যাবে। এখানে যারা যারা আছে সবাই পিয়ার পরিবারে যেও, গিয়ে পিয়াকে বন্ধু করো। মিষ্টি চ্যানেল, হ্যালো দিদিভাই, হ্যালো হ্যালো মিষ্টি, গুড নুন, শুভ দুপুর। এখানে কিন্তু অনেকেই দেখতে পারছো, লাইভটায় জয়েন হয়েছো, সবাই একটু লাইক করে দিও মিষ্টি চ্যানেল। এবার হুম, দিদি তোমার নাম কি? আমার নাম সঙ্গীতা গো, আমার নাম সঙ্গীতা বিশ্বাস। তুমি দিদি বলেই ডেকো।
অন্য কোনো ব্যস্ত আছে মনে হয় বলতে
তাহলে মানে ভাইয়ের ফোনে ফোন করেছে।
ওটা আমার এই ফ্যানের জল আমারটা কি আমার মা গুলো কাজ ঘর নিয়ে আসবে।
মা, বাবা মনে হয় ফোন করছে ভাইয়ের ফোনে, দেখো আমার ফোনে করেছিল, আমি লাইভ করছি তো। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ যারা যারা বন্ধু হচ্ছে আমার চ্যানেলে এসে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা বাবা ফোন করেছে?
হ্যাঁ।
Surajit Das, hello dear, hello, শুভ দুপুর সুরজিৎ, কি করছো বলো? এ পিমনি, তোমার কি ঘুম নেই চোখে? সারাদিন রোদে।
হাতের চুড়ি তো এখান থেকেই নেই দেখছি, হাতের চুড়ি এখান থেকেই নেই।
হ্যাঁ, আমি আবার বিরাট বাড়ি থেকে হুটো পাটা করে চলে আসছি।
এই তাহলে আমার যেটা দিলাম ওইটা কার, পিসির নাকি নন্দিতার?
নন্দিতা তো দুটো হাতে চুড়ি আছে,
তা তোর হাতে আমি একটা দিলাম, ওইটা কার?
দিদার হাতে চুড়ি নেই, ওইটাই মনে হয় দিদার চুড়ি।
চুড়ি ছিল না,
তা তোর হাতে তো আমি দিয়েছি না, তাহলে ওইটা মনে হয় দিজারি তাহলে।
হ্যাঁ, এগুলো যেন পড়ায় না রূপোর জিনিস কিছু, এ দুবলা বিশাল।
মুস্তাকিন, হ্যালো মুস্তাকিন, অনেক ধন্যবাদ আমার চ্যানেলে লাইভে জয়েন হওয়ার জন্য।
এদিকে নুপুর করে পায়ে
নুপুর পরেও সবাই পড়েছে আজকে।
ডিএস সজল, হাই সোনা, হ্যালো সোনা, শুভ দুপুর।
আমি তো পড়িনি। এটা ভিজে কেন এত?
লাঞ্চ হলো? লাঞ্চ বলতে আজকে আমাদের ষষ্ঠী না, জামাই ষষ্ঠী, আজকে লাঞ্চ হয়েছে, লুচি হয়েছে, ঘুগনি হয়েছে পনির দিয়ে, সিমাই হয়েছে, আর হচ্ছে
ভিজে এত গরম করছে, আমি এত জল খেয়েছি তাও আমার একটু গরম কাটেনি।
কুমড়োর তরকারি
কুমড়োর তরকারি।
তুলে বাঁধ,
ওগুলো ভিজে, কালকে ভিজে চুলিয়ে শুয়ে পড়েছিলাম বলে কালকে আমার মাথা জল।
I love you, I love you too. Surajit Das, ঘুমা আর কত সোনা আছে?
এদিকে নুপুর পরে দিয়ে আয়।
ভালো করে বাঁধটা পাত।
সোনা একটা জাস্ট কথা, ঠিক আছে, সবাইকে বলা যায়। আমার নাম সঙ্গীতা, আমার নাম সঙ্গীতা বিশ্বাস।
তোমার মেয়ে আমি এখানে শুয়ে পড়বো,
ও
তোমার মেয়ে যেন আসে না,
আমার মেয়ে তো আসবে বল দিদা। বাবা আমার ছেলে দেখো দইটা খেয়ে নে, বাটিটা খালি বাটিটা আমার মেয়েকে দিয়েছে,
তোমার মেয়ে যেন আসে না। এবার দিয়েছে
আমার ছেলে।
যেটি ইয়েতে যাবে না, ডিউটিতে যাবে না তুমি?
আজকেও ছুটি কালকেও ছুটি।
আজকে নিয়েছো, কালকে নাওনি?
কালকে। হ্যাঁ, ও তো সে সন্ধ্যাবেলা যাবো আজকে, কালকেও সব সে সন্ধ্যাবেলা যাবো।
কালকে নাওনি? আর কালকে? বলি আমার মাজা যাবে।
এ মা, দিজাও নুপুর পড়বে তো।
ওগুলো পালিশ করেছে ভালো হয়েছে
এটা আমার নুপুর, দাও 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 দাও, ওটা আমার। ও মা, নুপুরটা পড়ে নে, পড়ে নে।
রাজুকে।
আমার পায়ে পড়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, বলো বলো বলো।
আমার বাড়ি রানাঘাট, আসবে চলে এসো।
তুমি বাবু বাবু বলে যেন বাবু বাবু।
জ্বালাতন। এ বাবু, এখানে আয়।
পায়ে পড়াবো না।
এই বাবু, এখানে আয় বস।
ফোনটা না স্ট্যান্ড না কিনলে হবে না, হাতে ধরে অসহ্য লাগে, হাত ব্যথা হয়ে যাচ্ছে।
আমাকে পরিচয় দিবে। এই দেখো তোমার নপুর মা, এই দেখো তোমার নপুর, তাকাও এই দেখো।
ববিতা দাস লাইফস্টাইল, হাই হ্যালো, শুভ দুপুর ববিতা, অনেক ধন্যবাদ আমার চ্যানেলের লাইভে আসে এসে জয়েন হওয়ার জন্য। সুরজিৎ দাস,
দে পরি দে, পায়ে পরি দে।
বুঝলাম না তোমার কথাটা, এক লাখের বেশি
এই এনে তোরটা, এনে তোর তোর নপুর আইটা এনে।
কি বুঝলাম না, আমাকে চিনতে পারছো না?
ওটা মায়ের, ওটা মায়ের, মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও ওটা।
তোমাকে চিনতে পারলাম না, কিন্তু তবুও হ্যালো, শুভ দুপুর,
ওটা তোমার পড়াচ্ছে।
ওটা তো আমরা পড়াবে না।
আমার লাইভটায় আসার জন্য অসংখ্য ধন্যবাদ। শুভ দুপুর।
ওটা মাকে দিয়ে দাও, না ওটা নাও, ওটা মাকে দিয়ে দাও, মাকে, মাকে।
বলো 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 বলো, কি করছো সব?
ওটা মায়েরকে পরিয়ে দাও, মা।